তোমার নির্মল খুব সুন্দর।
কি যে করি কিছুই বুঝতে পারছি না।
কালকে কোনো ভুল হবে না। আমি নিজে বোম এমন জায়গায় রাখবো যেখানে সব থেকে বেশি লোক হবে, সব থেকে বড় ক্ষতি হবে।
আমায় যত তাড়াতাড়ি সম্ভব এসিপি বেদকে বলতে হবে স্কুলে কি প্ল্যানিং চলছে। উনি নাম্বার দিয়েছিলেন, কার্ড দিয়েছিলেন। কার্ডটা কোথায়? নেই। কি করব? আমায় রুহি জুইর মা রুচিতাকে বলতে হবে। রুচিতার নাম্বার কোথায়? নেই। রুচিতার নাম্বার, আরে রুচিতা গোয়েল, 2270।
রুচিতা, ল্যান্ডলাইনে কেউ ফোন করছে।
আমি হ্যালো,
হ্যালো রুচিতা দেবী, শুনছেন আপনি? হ্যালো রুচিতা দেবী।
কে ছিল?
জানি না দিদা, কিন্তু খুব চিন্তিত মনে হচ্ছিল ওনাকে, আর হঠাৎ করে ফোনটা কেটে গেল।
ভালো অ্যাক্টিং করেছেন আমার কথা না শোনার, কিন্তু এইবার আমি প্রতিটা পদক্ষেপ ভেবে চিনতেই ফেলছি, তাই এইবার আমি কোনো রিস্ক নিতে পারবো না।
আহ!
মরেনি, শুধু অজ্ঞান হয়ে গেছে। ওনাকে এমন জায়গায় বন্ধ করো যতক্ষণ আমাদের কাজ না শেষ হয় উনি যেন বেরোতে না পারেন। এবার ব্যাস, কালকের বিশাল বিস্ফোরণের শুধু অপেক্ষা।
আরে জুই, তুই কি করছিস? বলেছিলাম না সাবধানে। এবার দেখ।
বকছিস কেন তাহলে? এমনিতেই তোমার ব্যথা করছে, যা না গিয়ে মাকে ডেকে আন।
না মা না, সকাল থেকে শুধু কাজ করছে। দাঁড়া, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি, এক্ষুনি ঠিক হয়ে যাবে। তোকে একটা গল্প বলছি। তুই জানিস একটা প্রিন্সেস ছিল, সে খুব সাহসী ছিল, তার নাম ছিল ঝাঁসির রানী। সে তার সন্তানদের পিঠে বসিয়ে ইংরেজদের সাথে লড়াই করেছিল। সে খুব সাহসী ছিল।
আমি ওনার মতো সাহসী হব।
এই না হলে কথা, আমার সাহসী বোন।
আমাকে ক্ষমা করে দিও ঘনশ্যাম, আমাকে আমার পরিবারের সুরক্ষার জন্য এই চিঠিটা পোড়াতে হবে।
মা চা। মা এতগুলো দেশলাই কাঠি?
ওই দেশলাই জ্বালাচ্ছিলাম আমি প্রদীপ জ্বালানোর জন্য, জ্বলছেই না। আরে তুমি চাটা দাও না তাড়াতাড়ি, আমি কখন থেকে চা খেতে চাইছি।
মা মা, পিঙ্কু এখনো রেডি হয়নি?
ও রেডি হয়ে গেছে, আসছে এক্ষুনি।
মা, তুমি যাবে তো ওই যোগাসন দেখতে?
হ্যাঁ মা, আমি চেষ্টা করব, কিন্তু আমি যদি যেতে না পারি তাহলে তোমরা কষ্ট পেও না।
মা এই দেখো মা, এটা হলো যোগার ফ্লেক্স, এতে প্যারেন্টসদের আসার টাইম লেখা আছে।
পিঙ্কু, তোমরা সবাই ভালো করে যোগা করো। এসো তোমরা বাইরে, জেঠু ওয়েট করছে।
বাই মা।
Bye
bye.
By.
<laughs>
এসব কি হচ্ছে? এটা তো কালকের রেশনের লিস্টটা, এটা এখানে কি করে?
কে? প্রিন্সিপাল ম্যাডাম হঠাৎ রিজাইন করে দিয়েছেন?
হ্যাঁ, সকালে অ্যাডমিন হেড বলেছিলেন যে ম্যাডাম হঠাৎ করে মেল করে রিজাইন করেছেন।
এটা কিভাবে সম্ভব?
Vice principal ma'am, vice principal ma'am, ma'am এক মিনিট। এত বড় অনুষ্ঠান আর হঠাৎ করে প্রিন্সিপাল ম্যাম রিজাইন করলেন, এখন কি হবে?
এখন তো আর একটাই রাস্তা খোলা, এই ফাংশনটা ক্যান্সেল করতে হবে। এই সব কিছু আমি একা হ্যান্ডেল করতে পারবো না। এক্ষুনি সিএম এর অফিসে গিয়ে ওনাকে ইনফর্ম করে দিচ্ছি আমি।
আপনি এসব কি বলছেন? স্কুলে সমস্ত পোস্টার লেগে গেছে, অন্য স্কুলের বাচ্চারাও চলে এসেছে, ওদের প্যারেন্টসও আসছে, আর সিএমও বেরিয়ে পড়েছেন। আপনি এরকমটা করতে পারেন না। ফুল মিডিয়া কভারেজ করছে, আর আমাদের স্কুলের রেপুটেশনের প্রশ্ন।
আমি সব জানি, কিন্তু
কিন্তু কি হয়েছে ম্যাডাম? আপনি ভাইস প্রিন্সিপাল, আর তাছাড়া প্রিন্সিপাল ম্যামের সমস্ত দায়িত্ব তো আপনি ভালো করে পালন করতে পারেন। আর আমরা সবাই আছি তো, আমরা আপনাকে সাপোর্ট করব। যা সাহায্য লাগবে বলবেন, আমরা আছি, হ্যাঁ, তাই না বলো?
Yes ma'am, R don't worry, আমরা অবশ্যই চেষ্টা করব।
ম্যাম, তাছাড়াও এটা প্রমোশনের সময়, তাই।
ঠিক আছে, তাহলে আমরা সবাই মিলে সবটা সামলে নেব। Let's do it.
ছাড়ো ওই কাগজটা।
না মা, আমি আর আপনাকে এই সত্যিটা লুকোতে দেব না। এটাই কারণ তো আপনার ভয়ের। এই কারণের জন্যই আপনি আমাকে বাইরে বেরোতে দিচ্ছিলেন না, তাই তো? বলুন।
কিন্তু তুমি ছাড়ো এই কাগজটা।
না মা, কেন করছেন আপনি এরকম? কি হয়েছিল সেদিন বাজারে?
কি হলো কি?
প্লিজ মা বলুন।
পুনম, বলো কি হয়েছিল?
বলুন না মা, কি হয়েছিল সেদিন বাজারে?
এই চল,
ঠাম্মা, বাঁচাও ঠাম্মা। ঠাম্মা, ওরা এটা তোমায় দিতে বলেছে।
মানে ওই লোকগুলোই সন্ত্রাসবাদী ছিল না? ওরাই দিয়েছে তো এই চিঠিটা।
রুচিতা, এমন কোন মা আছে যে চাইবে তার ছেলের নামের সঙ্গে সন্ত্রাসবাদী বলা হোক? কিন্তু কোনো মা এটাও চাইবে না যে এই ন্যায় বিচারের বদলে তার নাতি নাতনির জীবন যাক। বলো তুমি। রুচিতা, আমি তোমার কাছে হাত জোড় করছি, যদি তুমি চাও এই বাড়ির বাকি বাচ্চারা সুরক্ষিত থাকুক, তাহলে এই ন্যায় বিচারের লড়াইটা তুমি ভুলে যাও। নিহারকে ন্যায় বিচার দেওয়া ভুলে যাও, প্লিজ।
ভুলে যাব? কি করে ভুলে যাব মা? আপনি এটা কি করে ভুলে যাচ্ছেন? ওনার পুতুল বানিয়ে পোড়ানো হয়েছিল, আপনি কি করে এটা ভুলে গেলেন? ওনার ছবিতে কিভাবে কালি মাখিয়েছিল ওরা, ওই হেডলাইন, ওই সব কিছু আপনি ভুলতে পারেন? ভুলতে পারেন না তো? সত্যি তো এটাই যে আপনি ভুলে যেতে পারেন না মা। আর আপনার কি মনে হয় আমরা যদি নিহারবাবুকে ন্যায় দেওয়ার এই প্রচেষ্টা থেকে বিমুখ হয়ে যাই তাহলেও কি আমাদের বাচ্চারা সুরক্ষিত? না মা, ওদের জীবনের আরো খারাপ প্রভাব পড়তে পারে। কারণ ওদেরকে সবাই সন্ত্রাসবাদীর ছেলে মেয়ে ডাকবে মা। ওদের কোনো বন্ধু হবে না, ওরা কোথাও কোনো কাজ পাবে না। ওরা দেশভক্তের নয় বরং দেশদ্রোহীর সন্তান আখ্যা পাবে। আপনি কি আপনার নাতি নাতনিদের এইরকম জীবন দিতে চান? আমরা এইভাবে ভয়ে চুপ করে বসে থাকতে পারি না। ওই মনিকাকে জিততে দিতে পারি না মা, কারণ মনিকা তো এটাই চায়। ও চায় যে আমরা ভয় পেয়ে চুপ করে যাই। তার মানে এটাই হলো যে আমি আর বেদ একদম সঠিক দিকে যাচ্ছিলাম। মা, যদি ওই মনিকা জিতে যায় না তাহলে আমার নিহারবাবু হেরে যাবে মা, আমাদের সন্তানরা হেরে যাবে।
পুনম, আমার মনে হচ্ছে রুচিতা একদম ঠিক কথা বলছে। হ্যাঁ পুনম, আমি মানছি যে তুমি তিনজন বাচ্চা সুরক্ষার জন্য চিন্তিত।
তিন নয়, শুধু দুজন। রুহি কোনোদিন এ বাড়ির অংশ ছিল না, আর না হবে।
হ্যাঁ ঠিক আছে, দুটোই সই, কিন্তু তুমি কি চাও যে আমাদের দুটো বাচ্চা ওরা সারা জীবন একটা ভয় নিয়ে বাঁচবে একজন সন্ত্রাসবাদী সন্তান হিসেবে? বলো।
মা, নিহারবাবু নিজের জীবন দিয়ে হাজার মানুষের জীবন বাঁচিয়েছেন, আর আজকে যদি আমরা এই লড়াই না করি তাহলে নিহারবাবুর এই প্রাণত্যাগ বৃথা যাবে মা। আপনি কি এটাই চান যে নিহারবাবুর মৃত্যু ব্যর্থ হয়ে যাক?
না, আমি চাই না, কোনোদিন চাইবো না আমার ছেলের বলিদান বিফলে যাক, কোনোদিন চাইবো না। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমি ঘাবড়ে গিয়েছিলাম, আমি বুঝতে পারছিলাম না কি করব। আমাকে তোমরা ক্ষমা করে দাও।
আমি বেদের সাথে কথা বলছি, ওকে এই লেটারটা দেখাচ্ছি আমি।
এই যোগা ফেস্টিভ্যালে তো এতগুলো বাচ্চা আসছে আর চিফ মিনিস্টারও আসছেন। এরকম নয় তো যে মনিকা ওই ব্লাস্টটা আজকেই করবে?
কি? না।
পুনম, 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 সাবধান, সামলাও নিজেকে, সামলাও পুনম।
কি করে সামলাবো নিজে, কি করে সামলাবো? আমাদের পিঙ্কু আর আমাদের জুহি স্কুলে গেছে, ওখানে খুলে বম ব্লাস্ট হলে তখন, আমাদের বাচ্চাদের কিছু হইলে তখন?
মা, তুমি এক্ষুনি বেদকে ফোন করো।
আমি এক্ষুনি বেদের সাথে কথা বলছি, ওকে সবকিছু জানাচ্ছি। বাবা, ও তো ফোন তুলছে না।
এখানে ফোন করে সময় নষ্ট করো না, এক্ষুনি গিয়ে বেদের সঙ্গে দেখা করো আর ওকে সব কথা জানাও।
যোগার এই ফেস্টিভ্যালটা শুরু হতে আর 2 ঘন্টা মাত্র বাকি। যে কোনো উপায় আমাকে ওখানে পৌঁছে এই দুর্ঘটনাটা আটকাতে হবে। ভগবান, আজকে কোনো অনর্থ হতে দেবেন না। আগের বার ওই ব্লাস্টে আমার সবকিছু শেষ হয়ে গেছে ভগবান, কিন্তু প্লিজ কারোর পরিবারের ওপর কোনো ক্ষতি যেন না আসে দেখবে। দাদা তাড়াতাড়ি চলুন, আমার কাছে 2 ঘন্টা সময় আছে। কি হলো দাদা?
ম্যাডাম, ইঞ্জিনের কিছু গন্ডগোল বলে মনে হচ্ছে।
খারাপ হয়ে গেছে? এটা তো খুব ফাঁকা রাস্তা, আমি তো কাউকে দেখতেও পাচ্ছি না। দাদা এত টাইম নেই আমার কাছে, আমাকে চলে যেতে হবে। এইভাবে দৌড়ে কোনো লাভ নেই রুচি, আমি সময় মতো পৌঁছতে পারবো না। হে ভগবান, প্লিজ আমার সাহায্য করুন। ওই নিষ্পাপ শিশুগুলোর জীবনে রক্ষা করো ভগবান, ওদের যেন কোনো ক্ষতি না হয়।
দাঁড়ান দাদা, দাঁড়ান। রুচিতা, তুমি এখানে?
মিঠি, আমাকে তাড়াতাড়ি স্কুলে পৌঁছতে হবে। আমাকে তুমি তাড়াতাড়ি একটু ওখানে পৌঁছে দেবে? আমি বাকিটা তোমাকে বলছি।
তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি চলো দাদা।
আজ আমাদের যোগা মহোৎসবের শুভারম্ভ মাননীয় মুখ্যমন্ত্রী মা সরস্বতীর কাছে প্রদীপ জ্বালিয়ে করবে।
এই নাও, এইবার কোনো ভুল হলে চলবে না। যখন মিনিস্টার সরস্বতীর প্রদীপটা জ্বালাবেন তখন ইমিডিয়েটলি ওনার গার্ডকে এই মিষ্টির বাক্স দিয়ে দেবে। যখনই ওনারা এই লাড্ডু খাবেন অজ্ঞান হয়ে যাবেন।
চলো।
হ্যাঁ ম্যাডাম, দাঁড়ান একটু প্লিজ, এভাবে আপনারা ভেতরে যেতে পারবেন না।
শুনুন না, আমার ভেতরে যাওয়াটা খুব দরকার। আমার বাচ্চারা স্কুলেই পড়ে। আপনি ভুলে গেলেন আমি আগের দিন এসেছিলাম লাইব্রেরিতে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা মনে পড়েছে, ঠিক আছে। কিন্তু এই ম্যাডামকে?
এটা রাজার মা, এই স্কুলেই পড়ে রাজা।
আচ্ছা ঠিক আছে, যান। আরে এক মিনিট, এদেরকে নিয়ে যাচ্ছ? আর এই লাল রংটা কিসের?
ওই লাল ফুলের রং স্যার, ফাংশনের পরে সবার গায়ে লাগাতে হবে না ওই রং।
তো এটা বাইরে নিয়ে যাচ্ছ কেন? লাইব্রেরিতে নিয়ে যাও।
স্যার স্যার 2-3 ঘন্টা নেই।
বেদ, 2-3 ঘন্টার সময় নেই আমাদের কাছে। সিএম স্যারও পৌঁছে গেছেন, আমাদেরকে তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। ও মিঠি আমার বান্ধবী, আমরা ওকে ভরসা করতে পারি।
ঠিক আছে, কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি মনিকাকে যেভাবেই হোক খুঁজতে হবে। আমরা তো এটাও জানি না ও কোন বেসে রয়েছে।
আমরা একটা কাজ করি, স্কুলটা খালি করে দিই।
স্কুল খালি করার কথা বললে এক্ষুনি দৌড়াদৌড়ি শুরু হবে, আর বাচ্চারাও তখন ভীষণভাবে ভয় পেয়ে যাবে।
ও ঠিকই বলছে, এটা আমরা তখনই করব যখন আমাদের কাছে আর কোনো রাস্তা থাকবে না।
তাহলে একটা কাজ করি, প্রিন্সিপালকে গিয়ে সবকিছু বলে দিই।
Yeah, let's go. এখানে তো তালা দেওয়া, প্রিন্সিপাল কোথায়? দাদা, এখানে তালা ঝোলানো কেন? প্রিন্সিপাল কোথায়?
উনি হঠাৎ করে রিজাইন দিয়ে দিয়েছেন।
কি রেজিগনেশন?
এভাবে কি করে চলে যেতে পারেন? আজকে এত বড় একটা অনুষ্ঠান, আজকে তো ওনার এখানে থাকাই উচিত।
সেটাই তো ম্যাডাম, আমরা সবাই অবাক হয়ে গেছি। আর উনি ফোনও ধরছেন না, মনে হচ্ছে মিস্টার ইন্ডিয়ার মতো গায়েব হয়ে গেছেন উনি।
উধাও হয়ে গেছেন।
আমার মনে হচ্ছে যে ব্যাপারটা অন্য কিছু। এইভাবে হঠাৎ কেউ উধাও হয়ে যায় নাকি?
রুচিতা, তুমি বাচ্চাদের নিয়ে এখান থেকে বেরো, আমি বমটা খুঁজছি।
না, এই স্কুলে আমার বাচ্চাদের সাথে অনেক নিষ্পাপ শিশু আছে, ওদের জীবন আমরা বিপদে ফেলতে পারি না। আজকে স্কুল থেকে সব বাচ্চারা একসাথেই বেরোবে, নইলে যা হবে দেখা যাবে।
আমার মনে হয় যে আমাদের প্রিন্সিপাল ম্যামের রুমটা একবার চেক করা উচিত, যদি কোনো ক্লু পাওয়া যায়।
কিন্তু চাবিই তো নেই।
রুচিতা, তোমরা এই রুমটা তল্লাশি নাও, ততক্ষণ আমি অফিসারদের ইনফর্ম করছি, কারণ বমটা কোথায় আছে সেটা জানতেই হবে, আর আমাদের কাছে টাইম খুব কম। কামন।
হ্যাঁ চলো
চলো। এখানে তো কিছুই নেই, এখানে তো কিছুই নেই।
রুচিতা, এই দেখো।
রক্তের দাগ, এটা তো আমাদের বাড়ির নাম্বার।
হ্যালো,
তার মানে সেই সময় যে ফোনটা এসেছিল সেটা প্রিন্সিপাল ম্যাম করেছিল। মিঠি, আমার মনে হচ্ছে প্রিন্সিপাল ম্যাম অনেক বড় বিপদে আছেন।
সেই জন্যই প্রিন্সিপাল ম্যাম হঠাৎ করে রিজাইন করেছেন। তাহলে উনি কোথায় আছেন সেটা কি করে জানবো?
ওই লাল ফুলের রং স্যার, ফাংশনের পরে সবার গায়ে লাগাতে হবে না?
আমি বোধহয় বুঝতে পারছি। আমার সঙ্গে এসো, চলো। তার মানে এটাও প্রিন্সিপাল ম্যামের রক্তের দাগ।
তার মানে হলো যে এটাই প্রিন্সিপাল ম্যামের বডি।
হে ভগবান! প্রিন্সিপাল ম্যাম, আপনি এখানে এলেন কিভাবে?
হলে bomb, yoga teacher Yogita, Yogita, Yogita.
Ma'am, yoga teacher, তার মানে ওই যোগিতাই মনিকা।
কাছে আসবে না, কাছে আসবে না, না হলে উড়িয়ে দেবো আমি।
যোগা টিচার মিস যোগিতা আপনি না?
হ্যাঁ, আমি যোগা টিচার যোগিতা।
মিঠি, তুমি প্লিজ প্রিন্সিপাল ম্যামকে নিয়ে হসপিটালে যাও। তুমি অনেক সাহায্য করেছো আমার। তুমি প্লিজ এখন ওনাকে নিয়ে যাও, এরপর আমি আর বেদ দেখে নেব।
না না রুচিতা, আমি তোমাকে ছেড়ে যেতে পারি না।
মিঠি, প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো। এখানে এমনিতেই হাজারো মানুষের জীবন বিপদে রয়েছে, আমি চাই না তোমার কিছু হোক। প্রিন্সিপাল ম্যামের অবস্থাও খুব খারাপ। তুমি প্লিজ চলে যাও, আমি বাকিটা দেখে নেব। তুমি শুধু যেতে যেতে এইটুকু করে দিও যে কেউ যেন স্কুলের ভেতরে ঢুকতে না পারে।
Thank you so much.
নিজের খেয়াল রেখো রুচিতা, ভগবান তোমাকে ঠিক সাহায্য করবেন, তোমার কোনো ক্ষতি হবে না।
তুমিও নিজের খেয়াল রেখো।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।